হ্যালো বন্ধুরা, আমি আপনাদের সামনে নতুন একটা টিপস নিয়ে হাজির হলাম। এই টিপসটা মানে বাকি টিপসগুলো কামে লাগতেও পারে, নাও লাগতে পারে, কিন্তু এই টিপসটা কিন্তু 100% আপনার কামে লাগবে, 100% কামে লাগবে। কারণ আপনার নামে কতটি সিম চলতেছে আপনি কিন্তু ওইটা গম পাইতেছেন না যে কোনো ফ্রড মানুষও যদি আপনার নামে কোনো সিম চালায়, কোনো ফ্রড করতেছে, বা আপনি আজকে সিম বানাবার গেছেন ডিস্ট্রিবিউটারের টান, ডিস্ট্রিবিউটারও কিন্তু আপনার ডকুমেন্টস দিয়ে আরো একজনের সিম বানিয়ে দিতে পারে। বহুত ডিস্ট্রিবিউটার আছে, এমনি বহুত ডিস্ট্রিবিউটার আছে যে দেখবেন আপনার ডকুমেন্টস দিয়ে হে পার্সোনালি ভাবে দু একটা টাকার জন্য, শুধু দু একটা টাকার জন্য অন্য কাউকে সিম বানিয়ে দিয়ে দিছে। এরকম ফ্রড আপনার ক্ষেত্রেও কিন্তু হইতে পারে, আপনার ক্ষেত্রেও হতে পারে, বা ক্ষেত্রেও হতে পারে। তো তার জন্যে আমি একটা মানে ওয়েবসাইট নিয়ে আসলাম, যে ওই ওয়েবসাইট থেকে একদম সরাসরি আপনার নামে বা আপনার ডকুমেন্টস দিয়ে কয়টা সিম বানানো আছে, কয়টা সিম চলতেছে আপনি ডাইরেক্ট দেখতে পারবেন। তো নিশ্চয় আপনার দরকারই আছে এটা চেক করার, কারণ আপনার নামে কতটি সিম আছে এটা দেখার কিন্তু 100% দরকার আছে আপনার। কারণ একদিন কিন্তু আপনি ফাঁসতে পারেন, তো ওই ফাঁসার আগেই আপনি চেক করে নেওয়া ভালো, বা চেক করে নিয়ে ওইটার উপরে রিপোর্ট করা ভালো। যদি কোনো দুই নম্বরই সিম চলতেছে, আপনি অজান্তে যদি কোনো দুই নম্বরই সিম চলতেছে, আপনি ওটার এগেইনস্টে রিপোর্ট করে দেন, রিপোর্ট করে দেওয়ার লগে লগে সিমটা কিন্তু বন্ধ হয়ে যাবে 100%। তো আমি সরাসরি এখন দেখাই দিব। আর একটা কথা বলছি, এই ভিডিওটা আপনার বন্ধুরও কি জানি প্রয়োজন হতে পারে, তার জন্য আপনি এই ভিডিওটাকে শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার জন্য সুযোগ করে দেন। প্লাস এইরকম মানে দরকারি দরকারি ভিডিও পাওয়ার জন্য আমার এই পেজটাকে ফলো করে রাখতে পারেন। Thank you. এখন দেখেন আমি ডাইরেক্ট সরাসরি কিভাবে মানে আমার নামে কয়টা সিম আছে দেখাই, আপনারাও দেখে ওই সিমগুলোর উপরে রিপোর্ট করে দিতে পারেন। গুগল ব্রাউজার ওপেন করব। গুগল ব্রাউজার ওপেন করে আমরা এখানে সার্চ করব TAFCOP, এটা আমরা সার্চ করব। আমরা স্ক্রিনটা অল্প বড় করে নিই। ট্যাপকো এখানে আমরা সার্চ করব, উপরের ফার্স্ট যেটা লিঙ্ক থাকবে এখানে সার্চ করব। অল্প নিচের দিকে স্ক্রল করে এখানে আমরা আমার নিজের বা আপনার নিজের মোবাইল নাম্বারটা ডায়াল করবেন। এখানে আমরা ক্যাপসা বহাই দিব, ওটিপিটা সেন্ড করে এখানে ওটিপিটা পেস্ট করতে হবে।
লগ ইনে টাচ করব। এই দেখেন আমার নামে অলরেডি কিন্তু 6টা সিম চলতেছে অলরেডি, 6টা। এখান থেকে আমরা চিহ্ন করতে হবে যে অ্যাকচুয়ালিতে এই নাম্বারগুলো আমার না, যে নাম্বারগুলো আপনার না এখানে টিকমার্ক দিয়ে not my number এখানে টাচ করে এই রিপোর্টে টাচ করতে হবে। এই রিপোর্টে টাচ করার লগে লগে মানে কি ওই সিমটার উপরে রিপোর্ট হয়ে গেল। দেখবেন তো সপ্তাহ 10 দিনের ভিতরে ওই সিমটা বন্ধ হয়ে যাব, আলটিমেটলি বন্ধ হয়ে যাব। তো এই টিপসটা আপনার 100% কামে লাগবো, 100% আপনারও কামে লাগবো, আপনার বন্ধুদেরও কামে লাগবো। তার জন্য আপনি এক কাম করতে পারেন, টিপসটা শেয়ার করে দিয়ে মানে শেয়ার করে রাখতে পারেন, যাতে আপনাদের বন্ধুরাও দেখতে পারে বা বন্ধুরাও বিপদ থেকে রক্ষা পেতে পারে। Thank you ভিডিওটা দেখার জন্যে।